আমাদের বাংলাদেশে এখন পাইলসের রুগীর অভাব নেই, অর্থাৎ এক কথায় বলা যায় যে ঘরে ঘরে পাইলসের রুগী। যারা দীর্ঘদিন যাবৎ পাইলস সমস্যা ভুগতেছেন, অনেকেরই দেখা যাচ্ছে পাইলস হয়ে থাকে, বখন্দর হয়ে থাকে, অশ্ব হয়ে থাকে, গেজ হয়ে থাকে। এগুলো এক একটা এক এক রকম আলাদা জিনিস। এগুলো আমাদের কাছে আসলে বা আমাদেরকে বললে আমরা জায়গা নির্ণয় করে, অর্থাৎ রোগটার অবস্থা শুনে নির্ণয় করি যেটা কি অশ্ব হয়েছে, না পাইলস হয়েছে, না বখন্দর হয়েছে, না ফিস্টুলা হয়েছে। অর্থাৎ আপনার এই ব্যাপারে যাই হোক, এ জায়গায় মেইন হলো তিনটা, একটা হলো অশ্ব, একটা হলো বখন্দর, একটা হলো ফিস্টুলা। আপনার যে সমস্যাই হোক, এই রোগের খুব ভালো চিকিৎসা আছে গাছন্ত ওষুধ। আপনি যদি ভালো একজন হাকিম দেখাতে পারেন, অর্থাৎ যারা মেডিকেল কলেজে পড়ালেখা করে এসেছে তাদের দেখাইতে পারলে আপনার পাইলস রোগ ভালো হয়ে যাবে। আমাদের দেশে এখন আধুনিক যুগ, এই আধুনিক যুগে দেখবেন যে অর্থাৎ অনেক আমার বোনদের যাদের বিবাহ হচ্ছে, দেখা যাচ্ছে বয়স 18, 20, এ বয়সে অনেকের বিবাহ হচ্ছে, বা 25, যে বয়সে বিবাহ হোক, কথা হলে যখন বিবাহ হওয়ার পরে পেটে বাচ্চা আসে, এই পেটে বাচ্চা আসার পরে দেখা যাচ্ছে কি আমার বোন কি করে গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দেখায়। আমি বলবো না যে আপনি গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন না, গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দেখাবেন, কিন্তু দুঃখ কথাটা, কষ্ট হলো কথাটা আসলে সত্য। সেটা হলো যখনই গাইনি বিশেষজ্ঞ ডাক্তার দেখে তখন আপনাকে ডাইরেক্টলি কিছু ভিটামিন এবং কিছু আয়রন ট্যাবলেট দিয়ে থাকে। যে ভিটামিন এবং আয়রনগুলো সেবন করলে সাধারণত এরা বলে থাকে যে বাচ্চার উপকারী, আসলে উপকারী, কিন্তু এটার ক্ষতিটাই বেশি। এই যে বাচ্চা হওয়ার মানে পেটে বাচ্চা যখন থাকে তখন যে আয়রন এবং ভিটামিন ট্যাবলেটটি দিয়ে থাকে, এইটার উপকারিতার চেয়ে অপকারিতাই বেশি, অর্থাৎ উপকারের চেয়ে ক্ষতিটাই বেশি। তাই আমি আপনাদেরকে বলবো, দেখেন আল্লাহ তাআলা আমাদের প্রাকৃতিক উপায়, আর অনেক মানুষ বলে বাংলাদেশের বন জঙ্গল মানুষের জন্য মঙ্গল, আসলেই আমাদের বাংলাদেশের বন জঙ্গল মানুষের জন্য মঙ্গল। তাই আমি আপনাদেরকে বলি, যারা এই পাইলসের সমস্যা ভুগতেছেন, আমার যে বোনেরা এই যে অল্প বয়সে পেটে বাচ্চা আসে, অর্থাৎ আপনার পেটে যখন বাবু আসে, বাচ্চা আসে, তখন আপনার ভিটামিন দরকার আছে, মিনারেল দরকার আছে, ক্যালসিয়াম দরকার আছে, পটাশিয়াম দরকার আছে, আয়রন দরকার আছে, সবই দরকার আছে, কথাটা মানলাম। কিন্তু এটা কিন্তু আপনি প্রাকৃতিক উপায়ে পেতে পারেন, প্রাকৃতিক উপায়ে খেতে পারেন। খাইলে কিন্তু আপনার ওই পায়খানা আর কষা হয় না, এবং আপনার যে মরণব্যাধি রোগ কোষ্ঠকাঠিন্য, এই কোষ্ঠকাঠিন্য থেকেই কিন্তু পাইলস রোগের উৎপত্তি হয়। আমাদের কাছে যে রোগীগুলো এসেছে, আমরা একটু গবেষণা করে দেখেছি যে বেশিরভাগ মানুষই এই আয়রন এবং ভিটামিন খাওয়ার কারণে। এখন আপনার প্রশ্ন, স্যার আপনি কি আয়রন ভিটামিন খেতে মানা করেন? না, আমি এটি খেতে মানা করি না। এটার বিকল্পও কিছু আছে, প্রাকৃতিক উপায় পাওয়া যায়, যেটা আপনার জন্য উপকারী, আপনার পেটের বাচ্চার জন্য উপকারী। তাই আমি আপনাদেরকে বলি, যাদের এই পেটে বাচ্চা আসার কারণে এই ওষুধ খেয়ে পাইলস হয়েছে বা যে কোনো কারণে পাইলস রোগ হয়েছে, আপনি আমার প্রতিষ্ঠান থেকে ওষুধ সেবন করেন। আপনার পাইলস হোক, ফিস্টুলা হোক, অশ্ব হোক, গ্যাজ হোক, যে যে নামই চিনেন বা বলে থাকেন, এ রোগটি ভালো হয়ে যাবে। আপনি হুট করে অপারেশনে চলে যাবেন না। অপারেশন মানব জীবনের জন্য মারাত্মক ক্ষতিকর। অনেক রুগী এসেছে, তিনবার চারবার অপারেশন করছে, তারপরও তার পাইলস হয়েছে। তাই আমি আপনাকে বলি, আপনি আমার প্রতিষ্ঠানে আসুন। আর যদি না আসতে পারেন, বিপিও পার্সেল ওষুধ নিতে পারেন। আর আসলে বেশি ভালো হয়। আমার প্রতিষ্ঠানটি ঢাকা শনির আখড়া, অর্থাৎ যাত্রাবাড়িতে শনি আখড়া বললে মানুষ চিনে, এই শনি আখড়ার স্যাবেট হসপিটালের দ্বিতীয় তলায় কলিকাতা হারবালের বড় সাইনবোর্ড দেখতে পারবেন যদি আপনি আমার প্রতিষ্ঠানে আসেন। সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।